আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা বইয়ের সবগুলো কবিতা, গদ্য, পদ্য, উপন্যাস, নাটকের mcq ভিডিও এবং গদ্য পদ্যগুলোর বর্ণনা ব্যাখ্যা আমরা দিয়েছি। এখন তার ধারাবাহিকতায় এখন তোমাদেরকে প্রতিদান কবিতার কিছু গুরুত্বপূর্ণ mcq দিব। চলো আমরা শুরু করি। কবি জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উনিশশো তিন খ্রিস্টাব্দে কবি জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন। জসীমউদ্দীনকে কোন বিশ্ববিদ্যালয় ডিলিট ডিগ্রি প্রদান করেন? রবীন্দ্র ভারতীয় বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট উপাধি প্রদান করেন। প্রতিদান কবিতায় কবি কার জন্য দীঘল রজনী জেগে থাকেন? যে কবির ঘুম হরণ করেছে তার জন্য কবি দীঘল রজনী জেগে থাকেন। প্রতিদান কবিতায় কেমন রজনী জাগার কথা বলা হয়েছে? দীঘল রজনী জাগার কথা বলা হয়েছে। প্রতিদান কবিতায় কবি বিষে ভরা বানের পরিবর্তে কি দিয়েছেন? বুক ভরা গান দিয়েছেন। প্রতিদান কবিতায় কবি কার ঘর বাঁধেন? যে কবির ঘর ভেঙেছে তার ঘর বাঁধেন কবি। আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মোরে করেছে পর, পঙ্গটি কি বোঝানো হয়েছে? পঙ্গটিতে মানব প্রীতি বোঝানো হয়েছে। প্রতিদান কবিতায় কে পথের বিরাগী হয়েছেন? কবি স্বয়ং পথের বিরাগী হয়েছেন। যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগি আমি কাঁদি, এই পঙ্গটি দ্বারা বোঝানো হয়েছে সর্বাঙ্গ সহা মনোভাব। যে বিষে ভরা বান দিয়েছে প্রতিদান কবিতায়, যে বিষে ভরা বান দিয়েছে প্রতিদান কবিতায় তাকে কি দেয়? তাকে বুক ভরা গান দেয়। প্রতিদান কবিতায় কবি বিষে ভরা বান এর পরিবর্তে কি দেন? বুক ভরা গান দেন। প্রতিদান কবিতায় বুক ভরা বলতে কি বোঝানো হয়েছে? ভালোবাসা বোঝানো হয়েছে। কাটা পেয়ে তারে ফুল করি দান চরণটি কি বোঝানো হয়েছে? চরণটিতে কবি কি বুঝিয়েছেন? পরার্থপরতা কবি এখানে বুঝিয়েছেন। যে মোরে দিয়েছে বিষ ভরা বান আমি তারে দেই বুক ভরা গান, এখানে বিষ ভরা বান কি অর্থে জ্ঞাপন হয়েছে? কূটকথা হিসেবে জ্ঞাপন হয়েছে। প্রতিদান কবিতায় প্রতিদান শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটি অপকারীর উপকার অর্থে ব্যবহার হয়েছে। প্রতিদান কবিতায় কবি অনিষ্টকারীকে কি দিয়েছেন? অনিষ্টকারীকে ক্ষমা দিয়েছেন। প্রতিদান কবিতায় জসীমউদ্দীন কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে? বালুচর কাব্যগ্রন্থ থেকে এটি সংকলিত হয়েছে। কিসের মধ্যে ব্যক্তির প্রকৃত সুখ নিহিত? পরার্থপরতার মধ্যে ব্যক্তির প্রকৃত সুখ নিহিত। প্রতিদান কবিতায় কবির কোন চেতনা প্রকাশ পেয়েছে? কবির উদারতা এখানে প্রকাশ পেয়েছে। প্রতিদান কবিতায় মূল উপজীব্য হল ক্ষমাশীলতা, উদারতা, পরার্থপরতা। উত্তর হবে তিনটি। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নাহি কিছু মহিয়ান। উদ্দীপকের ভাব প্রতি প্রতিদান কবিতার কোন ভাবটি ধারণ করে? প্রতিবাদ, হিংসাবিদ্বেষ মনোভাব, জাগরণ চিন্তা, সাম্যবাদ। এটি হবে সাম্যবাদ চিন্তা ধারণ করে। উদ্দীপকে ও আলোচ্য কবিতায় প্রকাশ পেয়েছে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি অবহেলা। এটি হবে না, উত্তর হবে এক এবং তিন, উত্তর হবে খ। করোনা মহামারীর সময় করোনা আক্রান্ত বৃদ্ধ মা বাবাকে ছেড়ে রবিন তার স্ত্রী সন্তানদের নিয়ে অন্যত্রায় চলে যায়। প্রতিবেশীর সহযোগিতায় তার বৃদ্ধ মা বাবা সুস্থ হন। করোনা শেষ রবিনের কাছে এলে তারা রবিনকে বুকে জড়িয়ে কেঁদে ফেলেন। উদ্দীপকের বৃদ্ধ মা বাবার ক্ষমাশীলতার সঙ্গে প্রতিদান কবিতার কোন পঙ্গটির মিল আছে? যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগি আমি কাঁদি, এই পঙ্গটির মিল আছে। উপযুক্ত মিলের কারণ ক্ষমাশীলতা, ভালোবাসা। উত্তর হবে এক এবং তিন। উত্তর হবে ঘ, এক এবং তিন। গরিবের মেয়ে পিয়ারি একদিন আশ্রয় খুঁজছিল ধনীর দুলাল অজেনের মধ্যে। অজন তার মূল্য দেয়নি। হারিয়ে যাওয়া পিয়ারি একদিন দেখতে পায় করোনা আক্রান্ত অজন একাকী পড়ে আছে হাসপাতালের বিছানায়। সুখের দিনে চারপাশ ঘিরে থাকতো যারা, তারা কেউ কাছে নেই। দিনরাত সেবা করে পিয়ারি আজনকে সুস্থ করে তোলে। অতীতে অবজ্ঞা ও অবহেলার কথা তার একেবারেও মনে পড়েনি। উদ্দীপকের বিষয়বস্তু তোমার পাঠিত কোন রচনার সাথে সাদৃশ্যপূর্ণ? এটি হবে প্রতিদানের সাথে। উক্ত সাদৃশ্যের কারণ কি? সমৃদ্ধ হৃদয়বৃত্তি, উভয়ের অসহায়ত্ব, নির্মোহ ঔদার্য। উত্তর হবে এখানে তিন, এক ও এক এবং তিন নম্বরটি উত্তর হবে। ইব্রাহিমের ঘর পুড়িয়ে দেয় অজয়। ইব্রাহিমও তার প্রতিশোধ নেওয়ার জন্য তৎপর হয়ে ওঠে। একদিন সুযোগ বুঝে সেও অজয়ের ঘর আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। উদ্দীপকের প্রতিদান কবিতার কার বৈসাদৃশ্য রয়েছে? কবির বৈসাদৃশ্য রয়েছে। প্রতিদান কবিতায় প্রেক্ষাপট বিবেচনায় উদ্দীপকের ইব্রাহিম একজন অসৎ মানুষ, অমানবিক মানুষ, অসহিষ্ণু মানুষ। এটি উত্তর হবে ঘ, অমানবিক এবং অসহিষ্ণু মানুষ। মা হারা মেয়ে রহিমাকে সৎ মা অনেক অত্যাচার করে, সারাদিন খাটিয়ে সমস্ত কাজ করিয়ে নেয়। সামান্য ভুল করলে সে রহিমাকে নির্যাতন করে। রহিমা তবুও সৎ মাকে নিজের মায়ের মতোই ভালোবাসে। উদ্দীপকের সৎ মায়ের সাথে প্রতিদান কবিতার সাদৃশ্য কোথায়? সে হলো প্রতিহিংসায় সাদৃশ্য রয়েছে। রহিমার মধ্যে কবি চেতনার প্রতিফলন দিকটি হলো কর্মনিপুণতা, উদারতা, এটি নয়। এরপর হলো যে ক্ষমাশীলতা। এক এবং তিন হবে উত্তর। মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? উদ্দীপকের ভাব প্রতিদান কবিতার কোন চরণের অনুপস্থিত? রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি। উদ্দীপকের প্রতিদান কবিতার যে বিষয়টি ফুটে উঠেছে, পরোপকার ফুটে উঠেছে।